ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মুফতি জুবায়ের কাসেমীর প্রতিষ্ঠিত ও পরিচালিত একটি যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা আলফালাহ মাহাদ, আরশুল্লাহ, বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য যোগাযোগ করুন nine eight seven four five one zero nine two seven, seven eight nine zero nine eight seven eight one four. আগামী আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ হতে নতুন ছাত্রদের ভর্তি শুরু হচ্ছে। তিন বছরে হিফজ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا.
ছ বছরে মাওলানা।
Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most gracious, the most merciful. Qul huwallahu ahad. Say, He is Allah, the one and only. Allah Samad, Allah, the everlasting refuge. Lam yalid wa lam yulad. He does not beget and he is not begotten. Wa lam yakul lahu kufuwan ahad. And there is no one equal to him.
এর পাশাপাশি আমাদের রয়েছে স্কুল বোর্ডের সমস্ত বই পড়ার সুযোগ।
There was once a king, and he had a queen. They had several children. Elisa was the eldest, who looked after the children. The king was in his private profession under the government.
মধু আনতে বাঘের মুখে। লেখক শিবশঙ্কর মিত্র। বনে যাওয়ার কথা আরজান এক পা। পেট পুড়ে নাস্তা খেয়ে মধু কাটার জন্য তৈরি হলো। ধনাই আরজান ও কাফেল। মধু কাটতে তিনজন লোক চাই। একজন চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে, আর একজন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল দিলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়।
সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না।
দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে, বাকি শুধু একটি।
মাহাদের বৈশিষ্ট্য: নুরানি ট্রেনিং, শুদ্ধ নাজেরা, হিফজ, কিরাত, কম্বাইন গ্রামার, দওরায় হাদিস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। এবছরের নতুন আকর্ষণ কম্পিউটার। মাহাদের কোয়ালিটি, মাহাদের পরিচয়।
রাঙিনায় এসো শান্তির মোহনায় এসো।